নমস্কার বন্ধুরা, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এসেছি এই সুন্দর মানে সময়ের অংশীদার হতে। আপনারাও সেই সুন্দর সময়ের অংশীদার হন।
তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে।
কি সুন্দর।
কি রূপে এসেছি কেমনে বাজাবো, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কি রূপে এসেছি কেমনে বাজাবো, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কেমনে বাজাবো তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। কি রূপে এসেছি কেমনে বাজাবো, তা ভাবিয়ে কেন জীবন কাটাবো। তুমি আনিয়াছ তোমারে পাবো, এই শুধু মনে করিলে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। না রাখি জটিল ন্যায়ের বারতা, বিচারে বিচারে বারে অসারতা। আমি জানি তুমি আমারই দেবতা, তাই আমি হৃদে ধরি হে। তাই বলে ডাকি প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়। তাই বলে ডাকি প্রাণ যাহা চায়, ডাকিতে ডাকিতে হৃদয় জুড়ায়। যখন যে রূপে প্রাণ ভরে যায়, তাই দেখি প্রাণ ভরিলে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে। আমি কি বা বুঝি, আমি কি বা জানি, আমি কেন ভেবে মরি হে। তুমি অরূপ স্বরূপ সগুণ নির্গুণ দয়াল ভয়াল হরি হে, দয়াল ভয়াল হরি হে, দয়াল ভয়াল হরি হে। কৃষ্ণ শরণম, সকলে গাইবেন। রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। প্রভু কৃপা হি কেবলম, পাহি কেবলম, কৃপা হি কেবলম শরণ্যে।
প্রভু কৃপা হি কেবলম, কৃপা
প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম,
কৃপা হি কেবলম শরণ্যে।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। রাম কৃষ্ণ শরণম। শরণাগতহং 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 শরণ্যে। প্রভু শরণাগতহং।
শরণাগত হাম, শরণাগত হাম শরণ।
জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম। নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে নমো নমঃ।
ও দাদা বসুন না, ও দাদা, ও দাদা,
নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে নমো নমঃ। জয় জয় রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। জয় জয় রাম কৃষ্ণ শরণম। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয় জয় রাম কৃষ্ণ, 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 রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম।
ও দাদা।
রাম কৃষ্ণ শরণম, রাম কৃষ্ণ শরণম শরণ্যে। জয় রাম কৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ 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 জয় মা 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 জয় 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 মা জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল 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 হরি হরি বল হরি হরি বল। রাধে শ্যাম। মায়ের আরতি এক্ষুনি শুরু হবে, আপনারা কেউ মোবাইলের ছবি তুলবেন না। ভক্তদের কাছে অনুরোধ থাকলো, আপনারা কেউ মোবাইলের ছবি তুলবেন না।
তাই সকলে দেখুন এত সুন্দর নাম গান আপনাদেরকে দেখালাম জগৎ জননীর।
মায়ের আরতি এক্ষুনি শুরু হবে।
আজকে মন্দির খোলা, আমাকে জানাবেন যে কেমন লাগছে আপনাদের এই ভিডিওগুলো, অবশ্যই কিন্তু আমি জানার অপেক্ষায় থাকলাম। আর এই এত সুন্দর দৃশ্য প্রত্যেক দিন শেয়ার করি, আর আমি একটাই কথা বলি যে এই আমাদের বৃন্দাবন। সত্যি দেখুন আপনারা, এত সুন্দর মায়ের মন্দির খোলার আগে এত সুন্দর নাম গান হয় যে আর কোনো কথাই মনে হয় না। অপূর্ব সুন্দর দৃশ্য আমি প্রত্যেক দিন আপনাদেরকে শেয়ার করি। আপনারা কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগছে ভিডিওগুলি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকুন, মহামায়ার কাছে এটাই কামনা আমাদের। তাই মন্দির খোলাই আছে, সেই দৃশ্যটাই আপনাদেরকে শেয়ার করছি। দর্শন করুন।
জগৎ জননীকে দর্শন করুন সকলে, মহামায়ার লাইভ দর্শন করুন সকলে, লাইভ দর্শন করুন। জগৎ জননী মা সবাইকে ভালো। আজকে মন্দির খোলাই ছিল, যেহেতু আজ সংক্রান্তি মন্দির খোলা, তাই আরতি আরম্ভ হয়ে গেল। আপনারা দর্শন করুন সকলে। তাই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর অবশ্যই অবশ্যই করে ভিডিওগুলো দেখুন, আপনাদের ভালো লাগবে। আপনারা আমাকে জানাবেন কেমন লাগছে, তাহলে আমি উৎসাহ পাবো। সবাই ভালো থাকুন, মায়ের চরণে এটাই আমাদের কামনা। সবাই একসাথে যেন ভালো থাকে, ভালো করে কালী পুজো কাটান। জয় মা, জয় মা।